কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, কেউ যদি আলহামদুলিল্লাহ জবান দিয়ে একবার বলে, রব্বে কারিম ওই আলহামদুলিল্লাহ বলার কারণে তার আমলনামায় এত বেশি পরিমাণ নেকি দেয়, আসমান জমিনের মধ্যে খালি জায়গা রব্বুল আলামিন সব নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। তো এইটা কিন্তু বাজারে বসে হবে না আমার প্রিয় ভাইরা, এইটা বাজারে বসে হবে? চায়ের দোকানে বসা মানে গীবত, শিকায়াত, মানুষের নামে নানান বাজে কথা। জীবনটা আমরা এভাবেই শেষ করে দিলাম। তবে এই মিছে জীবন কবে আমরা ছাড়বো? কবে এই মিছে জীবনকে ভুলে আমরা আখিরাতের পথে ধরবো? আল্লাহ আমাদের সকলকে এই মিছে জীবনকে লাথি মারার তৌফিক দান করুক, বলেন আমিন। মিছে এই জীবনের রং ধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও। সম্মানিত হাজিরিন, তো যে কথা বলছিলাম, আমাদের সময়টা কাজে লাগাইতে হবে, কারণ আমাদের রব্বে কারিম আমাদের সময় নির্ধারণ করে দিয়েছে। কি নির্ধারণ করে না আমাদের সময়? সময়টা আমাদের সব সময় নির্ধারণ করা। এই নির্ধারণকৃত সময় আমাদের যখন হায়াত ফুরিয়ে যাবে, একটা সেকেন্ড আমরা সময় পাবো না, তখন আমরা খুব আফসোস করব আর বলবো, আর আমরা আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করব যে আল্লাহ তুমি আমাকে কিছু সময় পাঠাও। কেন পাঠাইবে? ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, পাঠাইলে নাকি সে নেক আমল করে আসবে। বান্দা এতদিন চায়ের দোকানতে উঠতে পারেনি, সিরাত মাহফিলের কথা শোনার পরেও এখান থেকে পাঁচটা কদম এসে মসজিদে বসতে পারেনি, কিছু সময় সময় দিতে পারেনি, ও মৃত্যুর সময় বলবে যে আল্লাহ কিছু সময় দাও, এখন ভালো কাজ করব। আল্লাহ বলবেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এইটা তোমার মুখের উক্তি মাত্র, এটা তোমার মুখের কথা মাত্র, এটা তোমার মুখের কালিমা মাত্র। আমি জানি তোমাকে আবার সময় দিলে তুমি আবার অপরাধ করবা, তোমাকে আবার সময় দিলে তুমি আবার স্বৈরাচারীগিরি করবা। কথা বলেন ঠিক কি না? সেটা তো জানি, তোমার আবার ক্ষমতা আনলে তুমি আবার ক্ষমতার বারোটা বাজাবা।
এ কারণে সময়, এটা আল্লাহ তাআলা দাম দিয়েছেন সময়ের, আমাদেরও সময়ের দাম দেওয়া চাই। সময় নিয়ে আল্লাহ তাআলা সম্পূর্ণ একটা সূরাই নাজিল করলেন, সূরাতুল আসর। সূরাতুল সময়ের কসম আল্লাহ খেয়েছেন, কসম খেয়ে সময়ের মূল্য দিয়েছেন। আমাদের সময়ের মূল্য নাই, মূল্য আমরা দিতে পারি না, সময়ের মূল্য দিই না। তো যেদিন আমাদের মৃত্যু হয়ে যাবে সেই দিন আমরা আফসোস করব, কারণ আমাদের মরণ তো সকলের লিপিবদ্ধ লেখা আছে।